হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:45। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি, আর এদিকে এখন উঠোনটা ঝাড় দিইনি, কেননা হালকা শিপশিপ করে বৃষ্টি হচ্ছিল। আর এই যে দেখো পায়রাগুলো উঠোন দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এসেছি কাল রাত্রেবেলা। তোমরা তো অবাক হচ্ছ যে কাল ব্লগ শেষ করলাম ওই বাড়িতে, তো বাড়ি রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাড়ি চলে এসেছিলাম। আজ আবার ওই বাড়িতে আবার দুপুরবেলা নেমন্ত্রণ আছে, তো সেখানে যেতে হবে। তো তার জন্য সকাল সকাল আবার কাজকর্মগুলোকে গুছিয়ে নিই, সংসারকে গুছিয়ে পরিপাটি রেখে আবারও যাব ওই বাড়িতে। তো চলো, ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোনটাকে ঝাড় দিয়ে ফেলি। দেখো পাখিগুলো সব উড়ে এসেছে, তোমার দাদাভাই ছেড়ে দিয়েছে আর সব উড়ে ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে এখন খেতে দিতে হবে।
ভেবেছিলাম যে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে ওদেরকে খেতে দেব, কিন্তু ওদের যেন একেবারে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আর এখন ঠিক একটা ছড়ার কথা মনে পড়ছে, ওই যে বলে না, ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিলে এক পাল পায়রা। তো ঠিক তেমনটাই খাটিয়া কিন্তু উঠোনেই আছে, শুধুমাত্র আমার জমিদার বাবুরই অপেক্ষা।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই যে উঠোনটা ঝাড় দেওয়া কমপ্লিট করে তারপরে চলে এলাম একটু দূরে জল দিতে। ভেবেছিলাম হাত দিয়ে মুছবো, কিন্তু আমাদের ওই যে কুকুরটা পাহারা দেয়, তো এখানে পশম এত ভরে আছে যে ঝাড় দিয়েছি তবুও মনে হচ্ছে যেন পশমগুলো উড়ে উড়ে আবার পড়ে আছে। তো যে কুকুর শুয়ে থাকলে একটু ঘিন্না ঘিন্না করে, তো যাই হোক তার জন্য ঝাঁটা জল দিয়ে একেবারে ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এলাম ফুল তুলতে। কেননা আবার ওই বাড়িতে যাওয়ার তাড়া আছে, ওই জন্য ভাবলাম যে সকাল সকাল ফুলগুলো তুলে নিই। আর বৃষ্টি পড়েছে সকালবেলা একটু, তো ফুলগুলো তুলতে বেশ ভালো লাগছে। আর গাছে যেমন জল আছে তেমন কিন্তু ফুলের পাপড়িগুলোতে এত সুন্দর জল আছে যে হাত দিচ্ছি তো মনটা ছুঁয়ে যাচ্ছে।
ভেবেছিলাম ছাদের উপরে গাছে ফুল ফোটেনি তো ছাদে যাওয়া হবে না, কিন্তু এখন উপরের দিকে তাকিয়ে দেখছি যে না, কয়েকটা ফুল ফুটেছে, একেবারে নিরাশ করেনি। আর ছাদের উপরে এসে দেখি যে পায়রাগুলো নারকেল গাছে বসেছিল, তো সেখান থেকে উড়ে উড়ে একবার মাঠের দিকে যাচ্ছে, আবার ঘুরে ঠিক চলে আসছে। কেননা বৃষ্টি পড়েছে, মাঠে গেলে তো আর কোনো খাবার পাবে না, তো সবটাই বাড়িতেই খেতে হবে, ওই জন্য উড়ে যাচ্ছে আবার ফের ঘুরে চলে আসছে। আর এদিকে দেখো ছাদ থেকে ফুল তোলা কমপ্লিট হতে না হতেই কিন্তু পায়রাগুলো আবারও চলে এসেছে বাড়িতে, কেননা কোনো খাবার পায়নি যে তারা, তো কি করবে মাঠে বসে বসে।
সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ফুল ওঠানো কমপ্লিট হয়ে গেল। এখন স্নান সেরে পুজো দিয়ে চলে যাব ওই বাড়িতে। আর বাবুরা তো এখনও ঘুমিয়ে আছে, ওদেরকে ডেকে ডেকে তুলবো। আর আজকের আবহাওয়াটা তো খুব সুন্দর, এত সুন্দর আবহাওয়া দিচ্ছে। সকালবেলা তো বললাম ওই যে উঠেছি, উঠে আবার বসেছিলাম, এক ঝমক বৃষ্টি হয়ে গেছে। তারপরে গিয়ে বাইরের কাজটা শুরু করলাম। তার মধ্যে ঘর কাজ যা ছিল সেগুলো কমপ্লিট করেছি। আর বাবুরা ওদিকে ঘুমিয়ে আছে, এখন ওদেরকে গিয়ে ডাকবো, উঠাবো, মুখ ধোয়াবো, আমি নিজে স্নান করব, তারপরে পুজো দেবো, চলে যাব ওই বাড়িতে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর এই যে ফাইনালি কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর 2-1 মিনিটের রাস্তা আছে এখান দিয়ে। তো তোমার দাদাভাই দুই ছেলেকে নিয়ে আগে যাচ্ছে, আর আমি আবার সেই পুটুলিটা নিয়েছি। আর যেহেতু দিনের বেলা যাচ্ছি ওই জন্য একটু কাপড়টা না পরে গেলে যেন কেমন একটা লাগে। আমি নাইটি পরে কখনোই যাই না, যতই আমার 5 মিনিটের বাবার বাড়ির রাস্তা হোক না কেন। আর এসেই দেখি বোন আজকেও আবার এই যে চাউমিন বসিয়েছে। আর পাপা যেই আমি এসেছি তো কোলে এসে বলছে, ও পিপি তুমি কোথায় গেছিলে, তুমি রাত্রেবেলা এখানে থাকুনি কেন? তা আমি বললাম যে দাদারা থাকতে চাইছিল না, আর বাড়িতে তো কেউ নেই, সংসারের কাজকর্ম কিছু আছে, আর এখান থেকে এইখানে, আর বিশেষ করে দুটো ঘর, তো সেখানে হচ্ছে মাকে আবার নিচে বিছনা করে শুতে হবে, মায়ের যেহেতু শরীর খারাপ। সেই সব কথা চিন্তা ভাবনা করে ভাবলাম যে না, তাহলে আমি বাড়ির দিকেই যাই, বাড়ির কাজকর্মও আছে, তো সংসারটাও হবে, আবার এদিকে ঘোরাটাও হবে। তো বোনকে উঠিয়ে দিয়েছি, তারপরে যা নাড়ানাড়ি করার ছিল আমি কাপড়টা চেঞ্জ করে তারপরে আবার এই যে ওদের চাউমিনগুলো ভাগিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি ক্যামেরা এমনি রেখে দিয়েছিলাম, কিন্তু বাবু একটু ফোন দেখবে বলে ফোনটা নিয়ে ধরেছিল। তো দেখো এত পরিমাণ ডিস্টার্ব করেছে, তো কি বলবো। এখন আমি যখন এডিটিং করতে যাচ্ছি তখন দেখি এরকম অবস্থা, কিন্তু কিছু করার নেই, যেটুকু করেছে বাবু সেটাই অনেক। তো ওইদিকে দেখো আমার বোনের ছেলেকে চাউমিন দিয়েছে, তো ততটা ভালো টেস্ট হয়নি, দোকানের মতো স্পাইসি করে ও বানাতে পারিনি, কেননা ও বললো সকাল সকাল খাবো তো একটু প্লেন থাকাই ভালো, বেশি স্পাইসি দিলে সকালবেলা হয়তো পেট খারাপ হয়ে যাবে, তার জন্য একটু সিম্পলি বানিয়েছে। কাল একবার মাংস খাওয়া হয়েছে, আজকে আবার মাংস, তো সেখানে একটু প্লেন খাওয়া দাওয়া হলেই সেটাই বেটার।
আর এই যে দেখো সকাল থেকে বসেছিল আমি আসার আগে থেকে যে চাউমিন খাবে, যেই না চাউমিনটা বাড়া শুরু করেছি সেই সময় আবার বাড়িতে গেছিলো। আর ও এমন একটা ছেলে, ও কারোর হাতের থেকে খায় না, শুধুমাত্র ওর মামামের হাতের থেকে ছাড়া ও কারোর হাতের থেকে খাবেই না। তবুও আমরা পিমনি একটু জোর করছি, তবুও কিন্তু দেখো মুখটা ঘুরিয়ে নিচ্ছে। আর আমাকে বলছে যে আমি বাটিতে করে দেবে আমাকে, আমি বাড়ি নিয়ে যাব, মাম্মাম খাইয়ে দেবে। আর এই যে চাউমিন খেয়ে যতগুলো যা বাসন নেমেছিল সেগুলোকে আবার ধুয়ে মুছে গ্যাসটাকে পরিষ্কার করে দিচ্ছি, কেননা কালকে রাত্রিবেলা খেয়ে দিয়ে যখন গেছিলাম তো সেই বাসনগুলো বোন মেজেছিল, তো এখন এগুলো আমিই করে দিই। কেননা এবারই সকালবেলা আশিবাসি কাজকর্ম যতটুকু যা ছিল ওইটিই কমপ্লিট করেছে। তো আমি যেহেতু বড় দিদি, তো ওকে আর কি করতে কাজে দেব, তো ওকে সরিয়ে দিয়ে আমি বসে গেলাম বাসনগুলোকে মাজতে। আর আমাদের বাড়িতে এরকমটাই হয়, আমরা তিন বোন যখন আসি তখন একসঙ্গে কাজটা ভাগাভাগি করে নিই। তো আজকে ছোটো বোন আসেনি, তো সেজন্য একটু মনটা খারাপ লাগছিল। আরও একটা খারাপ লাগার বিষয় তো আছেই, তবে সব মিলিয়ে মনটাকে তো হাসি খুশি রাখতেই হবে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে বাসনগুলোকে জাস্ট মেজে ধুয়ে ওঠালাম, এর মধ্যে কিন্তু আমার কাকিমা আবার এনে দিয়েছে মাংসগুলো। আর কাকিমারা যেহেতু গ্যাসে রান্না করে খায়, তো সেই জন্য ওনাদের বাড়িতে এত ভারী ভারী রান্না বান্না হবে না, আমাদের বাড়িতে উনুনেই হবে। তো আগে এক ক্যারি ব্যাগ মাংস আমি ধুয়ে নিয়েছি, তারপরে আবার একটা ঢেলেছি, কেননা এখানে 5 কিলো মতন মাংস আছে গোটা, তো সেটা কেটে নিয়ে এসেছে, এখন 4.5 কিলো মতন হয়তো হবে। তবে চলো এরই সাথে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি দেখে থাকো এই পর্যন্ত, দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করো তো তাদের সকলের কমেন্টগুলো পড়ি। তো কালকে আমাকে রীতা বোন একটা কমেন্ট করেছিল, তো সত্যি বোন এখন যে এই যে আনন্দ করছি সকলে মিলে, তো এখানে কিন্তু একটা জিনিসের অভাব সবসময় আমাদের বুঝিয়ে দিয়ে যায় যে একটা মানুষ জীবনে থাকা কতটা দরকার, আর মানুষটা না থাকলে কতটা তার অনুভূতি যে সে হারিয়ে গেছে, কেমনভাবে কোন দেশে গেছে তাকে তো আর কখনো দেখতে পাবো না। যখন ছিল তখন কিন্তু অনেক বকাবকি করতো একটু রান্নাবান্না দেরি হয়ে গেলে, কিন্তু এখন এই যে বসে রান্না করছি তবুও কিন্তু তার কথাটাই মনে পড়ছে। এরকম কষা মাংস করলেই বলবে মনা বাটিতে এক পিস অন্তত দে, খেয়ে দেখি কেমন লাগলো।
তবে বলো এখানে বসে সেই কথাটি মনে পড়ে কিনা, তবু এক রাশ হাসি মুখ নিয়ে কিন্তু সকলের সামনে থাকতে হবে। আর এদিকে কিন্তু কাকিমাই সব কিছু গুছিয়ে নিয়ে গেছিলো ওখানে রান্নাবান্নার জন্য। তো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে যে কাকিমাদের বাড়িতে এসেছি খেতে। আর এদিকে দেখো আমার পেছনে কিন্তু আমার বোন, আমার হচ্ছে বোনজি, আমার হচ্ছে ভাই বউ, আমার ভাই, তো এরা সকলে খাচ্ছে। আর বাড়ির জামাইগুলোকে আগে খেতে দেওয়া হয়েছে, তারা কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এই যে ফাইনালি কিন্তু খুব ঝড় বৃষ্টি হচ্ছে, খেতে খেতেই তখনই হালকা বৃষ্টি হচ্ছিল, ঝড় হচ্ছিল, কিন্তু এখন পুরোপুরি একেবারে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো এরই মধ্যে সবথেকে একটা জিনিস বড় খারাপ লাগছে যে সকলে কিন্তু এই বৃষ্টি মাথায় যে যার বাড়িতে চলে গেছে। আর আমরাও যাবো যাবো ভাবছি, শুধুমাত্র বৃষ্টিটা একটু কমলেই চলে যাব, কেননা চারটে মানুষ যাব, তো ছাতা তো নিয়ে আসা হয়নি। আর মায়ের বাড়ির ছাতা তো বইতে বইতে সব কটাই আমাদের বাড়িতে চলে গেছে। কারেন্টটা তো চলে গেছে, কখন আসবে জানি না। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।